মানে এই শশার মাচাটা যে আপনারা দেখতেছেন, এটা একটা স্মার্ট বয় শশার মাচা। এটা মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। মোটামুটি না, সব বছর ভালো চলে, কারণ মনে করেন অনবরত বৃষ্টি হওয়ার পরেও মানে এই গাছটা যেভাবে টিকে আছে, এটা খুব ভালো একটা রেজাল্ট আমি বলে মনে করি। এটা বয়স হইতেছে আজকে সাঁইত্রিশ দিন। সাঁইত্রিশ দিনের মাথায় আমি আপনার মনে করেন যে আমি গত পরশু দিনকে আমি ই করছি, পরশু দিন নব্বই কেজি শশা এখান থেকে উত্তোলন করছি, প্রথম উত্তোলন করছি। এরপরে আমি আপনাদেরকে দেখাই যে এর যে ফলন, এই যে কাদা তো আমাদের এখানে সকালে বৃষ্টি হয়ে গেছে। এই দেখেন শশা, আপনার মনে করেন সাইজগুলি দেখায় আপনাদেরকে। এই দেখেন শশা, আসলে সকালবেলা তো রোদের তাপটা এটি, এই কারণে ক্যামেরা আমার রোদের। এই দেখেন শশার শেপটা দেখেন, আমি আসলে বৃষ্টির কারণে সকালে উঠাইতে পারি না, সকালে উঠার দরকার ছিল। এই দেখেন আর কতগুলো একটা গাছে দেখেন মোটামুটি এইখানে, এই যে এইখানে দেখেন আপনাদেরকে। পরে এই যে এই দেখেন খুব ভালো সেট হয়েছে, খুব ভালো সেট হয়েছে। এরপরে আপনারা নিচের দিকে দেখা, এই দেখেন এই পাশে দেখেন, হয়তো সূর্যের আলোর কারণে আমার কাছে বেশি ভালো দেখা যাইতেছে না। এই যে আর যে নিচে ঢুকি, নিচে কাদা দেখা যায়। এই যে দেখেন মোটামুটি খুব ভালো ই হয়েছে। আপনারা অতিবৃষ্টির কারণে পাতা কিছু হলুদ হয়ে যাইতেছে। এটা আর দেখাই। এরপরে দেখেন গাছ কতটুকু লম্বা হয়েছে। দেখেন আমি উপরে মানে গাছের গ্রোথ দেখা, এটা আমার এ প্যাটার্ন মাচা, ছয় ফিট উচ্চতা আছে মাটি থেকে। গাছের গ্রোথ দেখে আমি তাড়াতাড়ি উপরে জাল দিয়ে দিই। দেখেন জালের উপরে উঠাও আমার কীভাবে গাছ আপনার বাইতেছে। দেখেন উপরে মোটামুটি জালি সেট হয়ে গেছে। এই দেখেন আপনারা দেখে, এই যে নিচে মালটি আমার এখনো হয়ে গেছে, তো নিচে মালটি উঠাই ফেলে উপরে মালগুলো তাড়াতাড়ি সেট হবে। এই দেখেন আপনারা, হ্যাঁ এখানে দেখাই, এই দেখেন মোটামুটি এইখানে দেখেন, এই যে এইখানে এই দেখেন, এটা আপনার মধ্যে ছোটো জালি থেকে এটার আকার আকৃতিটা খুব ভালো হয়। তাই আমি যতগুলি শশা আবাদ করছি এর মধ্যে স্মার্ট বয়ের শশার শেপটা এটা খুব ভালো আমার কাছে মনে হইতেছে, মানে খুব সেরাই শেপ এটা। এটা আমি গতকালকের আগের দিন আমি নব্বই কেজি শশা নিয়ে গেছি। বাজারে যে শশাগুলি আসছে ওই শশাগুলির তুলনায় আমার শশাটা আপনার দুশো টাকা মনেতে বেশি বিক্রি করছি। কারণ হল যে শশাগুলি ছয়শো টাকা মনে বিক্রি হইতেছিল, আমার শশাটা নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে আপনার ওইখানে আমার শশার সাইজ দেখা আর কালার দেখা আমার শশাটা বেশি আর কি দাম দিয়ে নিয়ে যায়। আসলে সত্যিকার অর্থে বর্ষা সিজনে শশা আবাদ করাটা একটু রিস্ক হয়ে যায়। এরপর আমি মালচিং দিয়ে করছি, এই মালচিং দিয়ে করছি, মালচিং দিয়ে করার কারণে শশা আবাদগুলি ভালো হয় আর কি। মোটামুটি এই যে দেখেন এইদিকে ভালো সেট হয়েছে। আমি এই শশা বীজটা আপনার মা এগ্রো থেকে মা এগ্রো থেকে সংগ্রহ করেছিলাম। এই দেখেন মা এগ্রো থেকে সংগ্রহ করছি। এরপরে আপনার আমি তো আসলে মূলত কোনো ইউটিউবার নয়, আমি কৃষক, আমি নিজেই সব কিছু করি, আমি নিজেই আমার মাঠে কাজ করি। মা এগ্রো থেকে আপনার মনে করেন ওরা যে আপনার ই বলে যে কি আপনার শিডিউল স্প্রে, শিডিউল স্প্রেটা খুবই একটা ভালো। শিডিউল স্প্রেটা দিতে পারলে আমি ওদের দিক নির্দেশনায় আমি এই শশাগুলি করে থাকি, মোটামুটি ভালো রেজাল্ট পাই আর কি। আসলে আমাদের তো কৃষকরা মাঝে মাঝে অনেক মন গড়া এ করে থাকে, এগুলি সঠিক পদ্ধতি না জানার কারণে আমাদের আবাদগুলি নষ্ট হয়ে যায়, পোকার আক্রমণ বেশি হয় বা অতিরিক্ত বিষ প্রয়োগের ফলে অতিরিক্ত ও নানান জাতীয় আপনার ওষুধ প্রয়োগের ফলে গাছগুলি এমনিতে নষ্ট হয়ে যায়। এখানে নিচের দিকে দেখে আপনাদেরকে মোটামুটি এখানেও শশা দেখেন, এই শশা শশা সেগুলো দেখেন আপনার, এই যে দেখেন একসাথে দেখেন কতগুলি। আসলে তো আমি তো